এ আমার রব, আমার উম্মতের এই লোকগুলো দুনিয়ায় কুরআন শিখে নাই, কুরআন পরিত্যাগ করেছে। এরা দুনিয়াতে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর জীবিত ছিল, সব শিখেছে, কুরআন শিখে নাই, কুরআন বুঝে নাই, জীবনে কুরআন মানে নাই। নবীজি বলবেন, ওগো রব, দুনিয়াতে আমার উপরে নাজিল হওয়া এই কিতাব থেকে আমার উম্মতের এই লোকগুলো দুনিয়ায় থাকা অবস্থায় কুরআন শিখে নাই, কুরআন পড়ে নাই, কুরআন বুঝে নাই, কুরআন থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে। এই জন্য আজ হাসরের মাঠে আমি নবী তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম। বুঝছেন কি কথা বলেছি এখন? নবীজি যদি বলেন, হাসিবুর রহমান, আমি আমাকে দিয়ে বলছি, তোমার কাছ থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম, আমার কোন বাপ আমাকে বাঁচাবে আর? আমার নবী তো আমার বিপক্ষে, আমার নবী যদি আমার পক্ষে না থাকেন আল্লাহ আমার উপর রাজি হবেন না, ঠিক কি না? তো আপনার নবী আপনার উপর রাজি হবেন কখন? দুনিয়াতে বিশুদ্ধ করে আগে কুরআন শিখবেন আপনি যখন। ফুটানি করে তো বহুত ইংলিশ শিখছেন আপনি, শিখেন অসুবিধা নাই, ইংরেজি আমরাও পারি, ইংরেজি আপনি শিখবেন, দুনিয়াতে চলার জন্য ইংরেজি দরকার আছে আপনার, কিন্তু ইংরেজির ফুটানি করার পরে কুরআন শিখে আগে নিজেকে আপনি কুরআনওয়ালা বানান আগে, ঠিক কি না? কুরআন না শিখে কবরে যাইয়েন না রে ভাই, কুরআন না শিখে কবরে যাইয়েন না। কবর কিন্তু বড় সাংঘাতিক জায়গা, কবর বড় মারাত্মক জায়গা। কবর কোনো এমপি চিনে না, কবর কোনো মন্ত্রী চিনে না, কবর কোনো টাকাওয়ালা চিনে না, কবর কোনো পয়সাওয়ালা চিনে না, কবর হুজুর চিনে না, কবর খেজুরও চিনে না, ঠিক কি না? আপনাদের এলাকায় কবরস্থান আছে না নাই? দেখবেন আপনারা যখন রংপুর থেকে ঢাকায় বাসে যাবেন, দেখবেন বাসের মধ্যে এসি বাস আছে, নন এসি বাস আছে। ট্রেনে উঠলে দেখবেন এসি সিট আছে, এসি কেবিন আছে, নন এসি সিট আছে। বিমানে করে যখন দেশের বাহিরে যাবেন দেখবেন ইকোনমি ক্লাসের সিট আছে, বিজনেস ক্লাসের সিট আছে। জাহাজে উঠলেও দেখবেন কেবিন আছে, এসি সিট আছে, নন এসি সিট আছে। সব জায়গায় বিভিন্ন ক্লাসের সিট আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। কিন্তু একমাত্র জায়গা হলো কবর, যেখানে কোনো ক্লাস নাই, যেখানে কোনো ক্যাটাগরি নাই। দেখবেন প্রধানমন্ত্রী হইল মাটির কবরে, রিক্সাওয়ালা হইল মাটির, আসতে বলবেন না, মাটির। ওই কবর বড় ভয়ঙ্কর জায়গা। আপনার বাড়িতে নরম বিছানা আছে, আপনার বাড়িতে তুলতুলে বিছানা আছে, আপনার বাসা বাড়ির ইন্টেরিয়র সুন্দর, আপনার বাসা বাড়িতে অনেক লাইটিং আছে, বাসা বাড়ি বড় চমৎকার, কিন্তু কবর বড় ভয়ানক জায়গা, কবর বড় মারাত্মক জায়গা। নরম কোনো বিছানা নাই, তুলতুলে কোনো বিছানা নাই। এই শীতের দিনে কোনো মানুষ মারা গেলে কবর খুললে দেখবেন মাটি থেকে পোকামাকড় উঠে, কীট পতঙ্গ উঠে, ধুলাবালু। আবার যখন বর্ষাকালে মানুষ মারা যায়, কবর খুললেই দেখবেন মাটি খুললে নিচ থেকে কি উঠে?
এই মাটির মধ্যে, পানির মধ্যে, কাদা মাটিতেই প্রধানমন্ত্রী হন, প্রেসিডেন্ট হন, এমপি হন, মন্ত্রী হন, রিক্সাওয়ালা হন, কুলি হন, মেথর হন, সবাইকে এই মাটিতেই শোয়া লাগবে, ঠিক কিনা? কুরআন না শিখে কবরে যায়েন না, কবর কিন্তু আপনাকে একদম শেষ বানায় ফেলবে। কবর আপনাকে এমন আযাব দিবে যা আপনি চিন্তা করতে পারবেন না বাবা। কবর, ওই কবরে আপনি কুরআন না শিখে যাইয়েন না। কুরআন না শিখে কেউ যদি কবরে চলে যায়, রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যান। আল্লাহ তাআলা কুরআন যে লোকেরা শিখে না তাদের উপর নারাজ হয়ে দুনিয়া আর আখিরাতে আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন মোট তিনটা। জোরে কোন কয়টা? এইদিকে কথা বলে না। বলেন তো, কুরআন না শিখে যারা দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়া আর আখিরাতে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কয়টা? আল্লাহ তাআলা সূরা তাহা এর একশো চব্বিশ নম্বর আয়াত থেকে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলছেন, আর যারা আমার এই উপদেশ সম্বলিত কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দিব। মুফাসসিরিন কেরাম এই মাঈশাতান দনকার ব্যাখ্যায় লিখেছেন, জীবনটাকে সংকীর্ণ করে দেওয়ার মানে হলো দুইটা, অর্থ হলো দুইটা। এক নম্বর অর্থ তারা দিয়েছেন, জীবন সংকীর্ণ করার মানে হলো কুরআন যারা শিখবে না ওই লোকগুলোর দুনিয়ার জীবন আল্লাহ এমন ভাবে সংকীর্ণ করে দিবেন, ওই লোকগুলোর দুনিয়ার সুখ শান্তি যিনি কেড়ে নিবেন তিনি কে? বলেন তো, সুখ শান্তি কি নিজে নিজে পাওয়া যায় নাকি আল্লাহর কাছ থেকে পাওয়া লাগে? সুখ শান্তি দেওয়ার মালিক কে? দেখবেন বহু টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ আছে, টাকা আর টাকা, কত টাকা আছে নিজের হিসাব নাই, কিন্তু রাতের বেলা তার ঘুম নাই, আছে না নাই? আবার দেখবেন পীরগঞ্জের অলিতে গলিতে ভ্যান চালায় ভ্যানওয়ালা, সারাদিন ভ্যান চালাইয়া পাঁচশো সাতশো টাকা ইনকাম করে, দেখা যায় এশার নামাজের পরে আলু ভর্তা ডাল ভাত দিয়া খাইয়া নাক ডাকাইয়া ঘুমায়, আছে না নাই? তাহলে ভ্যানওয়ালার ঘুম আছে আর টাকাওয়ালার ঘুম নাই। বুঝা গেল ঘুম সুখ শান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না। ঘুম সুখ শান্তি যার তরফ থেকে আসে তিনি কে? আল্লাহর এই আয়াতটা আজকে বাস্তবিকভাবে মিলায় দেখেন। আল্লাহ বলছেন, যে সকল পুরুষ, যে সকল নারীরা দুনিয়ায় থাকা অবস্থায় কুরআন শিখবা না, টাকা থাকবে সুখ থাকবে না, সুন্দরী বউ থাকবে সুখ থাকবে না, সুন্দর জামাই থাকবে সুখ থাকবে না, ক্ষমতা থাকবে সুখ থাকবে না। কারণ সুখ যিনি কেড়ে নিবেন তিনি কে?
এক নাম্বার শাস্তি হলো কুরআন না শিখলে আপনার জীবনের সুখ আল্লাহ কেড়ে নেবেন। দেখেন দেখেন সমাজের দিকে তাকান, দেখেন আজকে যাদের টাকা পয়সা থাকা সত্ত্বেও, সুন্দরী বউ থাকা সত্ত্বেও, সুন্দর জামাই থাকা সত্ত্বেও যারা সুখ পায় না, একটু রিসার্চ করে দেখেন তাদের জীবনে তারা কুরআনকে বাদ দিয়েছে। এরা কুরআন শিখে নাই, এই জন্য জীবনের মধ্যে বরকত পায় নাই। বরকত দেওয়ার মালিককে? টাকা পয়সা দিয়ে বরকত হয় না, ক্ষমতা দিয়ে বরকত হয় না। দেখবেন কিছু মানুষ পয়সা কামায় খুব কম, অল্প পয়সা, কিন্তু সারা মাস খরচ করার পরেও দেখা যায় তার পয়সার মধ্যে বরকত আছে। কারণ বরকত এমনি এমনি হয় না, বরকত যার তরফ থেকে আসে তিনি কি? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন কুরআন না শিখে দুনিয়া থেকে চলে গেলে দুনিয়ার আখিরাতে আল্লাহ শাস্তি দিবেন কয়টা? এক নম্বর শাস্তি হলো আল্লাহ দুনিয়ার সুখ শান্তি কেড়ে নেবেন। দুই নাম্বার হচ্ছে মাঈশাতান দনকার ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন তার কবরের জীবন সংকীর্ণ করে দেওয়া হবে। ও বাবারা, হ্যাঁ যুবক তরুণ ভাইয়েরা, আমার মা বোনেরা যারা মাহফিলে এসেছেন সবাইকে বলছি, খবরদার খবরদার, কুরআন না শিখে কবরে যাইয়েন না। কবরের মাটি আপনার সাথে ভালো আচরণ করবে না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখেছেন কুরআন না শিখে যারা কবরে চলে যাবে, এদেরকে কবরে রাখার পরে মানুষজন যখন চলে আসবে, তার কবরটা তার জন্য এত সংকীর্ণ হবে। কবর তো এমনি ছোট জায়গা, সংকীর্ণ জায়গা, কিন্তু তার জন্য কবর আরো সংকীর্ণ হয়ে যাবে। এতটা সংকীর্ণ হবে কবরের ডান পাশের মাটি বাম পাশের মাটির সাথে মিশে যাবে, যার কারণে দেখা যাবে ওই কুরআন বিমুখ লোকটার শরীরের এক পাশের পাঁজরে গিয়ে অন্য পাশের পাঁজরে এভাবে ঢুকে যাবে। ও বাবারা, ও যুবক ভাইয়েরা, কলেজে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র ভাইয়েরা, এখনো কি কবরের ভয় অন্তরের ভেতরে ঢুকলো না? মা বোনদেরকে বলছি, এখনো কি কবরের ভয় আমাদের অন্তরে ঢুকলো না? ওই কবরটা বড় মারাত্মক জায়গা। যে ছেলে মেয়ের জন্য এত কিছু করছেন, ওই ছেলে মেয়েগুলো আপনার আপন হবে না, আপন হবে আপনার জন্য কুরআন, ঠিক কিনা? এই ছেলেগুলাই দেখবেন মরার পরে বলবে আব্বার কবরটা খুব তাড়াতাড়ি দেওয়া দরকার, বেশি দেরি করা ঠিক না। দেখবেন আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার বাপ চাচা সবাই আপনাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দেওয়ার জন্য, তাড়াতাড়ি কবরে দেওয়ার জন্য তারা পাগল হয়ে যাবে। ওই কবরে সবাই আপনাকে একা রেখে চলে আসবে। দুনিয়ায় যদি কুরআনটাকে বুকে লাগাতে পারেন, দুনিয়ায় যদি কুরআনের সঙ্গে থাকতে পারেন, সবাই আপনাকে ছেড়ে আসলেও কুরআন আপনাকে ছাড়বে।
quran আপনাকে ছাড়বে। আর যদি দুনিয়ায় সব শিখে quran বাদ দেন, quran শিখেন না, এই যে কবরের মধ্যে যিনি শাস্তি দিবেন তিনি কে? বলছিলাম quran না শিখে দুনিয়া থেকে গেলে আল্লাহ শাস্তি দিবেন তিনটা। এক নাম্বার, আল্লাহ আপনার দুনিয়ার সুখ কেড়ে নিবেন, আল্লাহ আপনাকে চিপাই চিপাই মারবেন, রাতে ঘুম হবে না আপনার, শুধু হাঁটতে থাকবেন, আল্লাহ ঘুম কেড়ে নিবেন আপনার। বিভিন্ন রোগ বালাই আল্লাহ দিয়ে রাখবেন, আপনি শান্তি পাবেন না। দুই নাম্বার শাস্তি হলো আল্লাহ কবরে আপনার শাস্তি দিবেন। কবরের শাস্তি চলবে ততক্ষণ ইসরাফিল সিংগায় ফুৎকার দেয় না যতক্ষণ। ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে, এরপরে কয় নাম্বার শাস্তি শুরু হবে? দেখছেন, quran না শিখে কবরে গেছে, আযাব কি এক সেকেন্ডের জন্য বন্ধ? দুই নাম্বার শাস্তিটা চলবে কতক্ষণ? যদি বলেন হুজুর দুই নাম্বার শাস্তিটা চলবে কতক্ষণ, উত্তর হলো ইসরাফিল সিংগার ফুৎকায় দেয় না যতক্ষণ। ইসরাফিল সিংগায় ফুৎকার দিলেই কিয়ামত হবে, আসমান জমিন লন্ডভন্ড হবে, চূর্ণ বিচূর্ণ মেসাকার হবে। মানুষগুলোকে কবর থেকে উঠাবেন যিনি, তিনি কে? আসতে বলবেন না, জুড়ে বলেন তিনি কে? তিন নাম্বার শাস্তি কেমন হবে বাবারা শোনেন, যুবক ভাইরা শোনো, তিন নাম্বার শাস্তিটা এবার কেমন হবে শোনেন। হাসরের মাঠে যখন আল্লাহ কবর থেকে মানুষগুলোকে উঠাবেন, দেখা যাবে যারা দুনিয়াতে quran শিখে নাই, quran পড়ে নাই, quran বুঝে নাই, এদের চোখগুলো আল্লাহ অন্ধ বানায় দিবেন। আল্লাহ কেমনে তুলবেন সেটা সূরা তাহার পরের আয়াতে বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। বানায় বানায় বলতেছি না, quran থেকে বলতেছি। আজকে বাড়িতে গিয়া আমি তো সূরা নাম্বার আয়াত নাম্বার বলেছি, একটু খুইলাম মিলাই দেখেন তো। আল্লাহ বলছেন তিন নাম্বার শাস্তি হলো ইসরাফিল সিংগায় ফুৎকার দেওয়া মাত্রই যখন কবর থেকে মানুষ উঠানো হবে, তখন যারা দুনিয়ায় quran শিখে নাই, quran পড়ে নাই, বুঝে নাই, মানে নাই, এদেরকে আল্লাহ অন্ধ বানায়া কবর থেকে তুলবেন। অথচ দুনিয়ায় তারা অন্ধ ছিল। আরো জোরে বলেন, যেহেতু তারা দুনিয়ায় থাকা অবস্থায় অন্ধ ছিল না, হাসরের মাঠে গিয়ে তারা আল্লাহকে অভিযোগ করে বলবে, আল্লাহ quran তাদের কথা উঠিয়ে দিয়েছেন, তারা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
এই কারেন্ট গেছে, কারেন্ট গেছে, এই এই কারেন্ট গেছে, জেনারেটর দিবে দেখো।
জেনারেটর আছে তো না?
হ্যাঁ, জেনারেটর।
একটু জিকির করেন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সামনের তারা জিকির করেন, পেছনের তারা শুনবে, তারাও বলবে। বলেন লা ইলাহা।